আমরা এখন দাঁড়িয়ে আছি বায়ড়া জমিদার বাড়ি। এটি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানায় অবস্থিত। আপনাদের আজকে দেখাবো যে এটার কি কি বর্তমান অবস্থান বা পরিণতি। সবুজে ঘেরা এক নিরিবিলি পরিবেশে অবস্থিত এই জমিদার বাড়িটি। চারদিকে এই বিশাল বিশাল গাছের ছায়ায় ধ্বংসাবশেষ দেহ নিয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। লাল ইটের দেহ নিয়ে এই বাড়িটি কোনো মতে এখন দাঁড়িয়ে আছে।
গোপালচন্দ্র রায় নামে একজন ব্যক্তি এই জমিদার বাড়িটি নির্মাণ করেন, যদিও এই ইতিহাসের কোনো দালিলিক প্রমাণ নাই। অনেকে একে কালীপদ্ম ঠাকুর বলেও ডাকেন। দেশভাগের সময় কালীপদ্মের তেরো ভাই ভারতে পাড়ি জমান, কিন্তু কালীপদ্ম ঠাকুর একাই বাংলাদেশে থেকে যান। তাই অনেকে একে কালীপদ্ম ঠাকুর বাড়িও বলে থাকেন। তবে এই কালীপদ্মের কোনো আওলাদ আমি খুঁজে পেলাম না।
জরাজীর্ণ এই বাড়িটির বয়স আনুমানিক দেড়শো বছর বলে ধারণা করা হয় এবং এই বাড়িটি তিনটি ভাগে নির্মিত। বাড়িটির দেয়ালের পলেস্তরার খসে খসে গেছে এবং কি যে ছাদগুলো ছিল ছাদগুলোও ভেঙে ভেঙে গেছে, জরাজীর্ণ হয়ে গেছে এবং ময়লা স্তূপে পরিণত হয়ে গেছে। এই বাড়িটির দেয়ালে বিভিন্ন পরগাছায় ভরে গেছে অনেক দিনের পরিত্যক্ত হওয়ার কারণে। এই ভবনের দ্বিতীয় তলার ওঠার সিঁড়ি হয়েছে গিয়ে এটা, এখান থেকে এই সিঁড়িটাও অনেক সুন্দর, অনেক ভালো লাগার, মানে একটু ভৌতিক ভৌতিক পরিবেশ, তারপরেও অনেক সুন্দর। এখানে এই হলো গিয়ে এর ছাদ, এর ছাদে এই যে পরগাছাগুলা বাসা বাঁধছে, অনেক পরগাছা এখানে হয়েছে, জরাজীর্ণ হয়ে গেছে, হয়তো বা যে কোনো সময় ভেঙেও পড়তে পারে। বর্তমান এই ভবনের যে পরিস্থিতি, এটা যদি এখনো সংস্কার করা না হয় তাহলে সে যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটি খুব দ্রুতই বিলীন হয়ে যাবে। যারা কিনা প্রত্নতত্ত্ব বিভাগে আছেন তাদের কাছে আমার অনুরোধ যে এই প্রত্নতত্ত্ব আমাদের যে সম্পদগুলো আছে এগুলো সংস্কার করে এই ঐতিহ্যগুলোকে বাঁচিয়ে রাখেন। Thank you.